নমস্কার, আমি ASTROLOGER SHANTANU SASTRI। আমার আজকে আলোচনার বিষয় হচ্ছে এগারোই এপ্রিল গ্রহগত নৈসর্গিক রাশি চক্রে দুটি বিপরীতধর্মী গ্রহগত গোচর, তারা গোচর করার সময় একটি নির্দিষ্ট ডিগ্রিতে আসছেন এবং তার জন্য কিছু প্রভাব কিন্তু জাতক জাতিকা তাদের ওপর পড়বে এবং রাশিচক্রের ওপরও পড়বে। তা খবরটা বলছি, এগারোই এপ্রিল শনি মহারাজ এখন মকর রাশিতে অবস্থান করছেন এবং সেখানে কিন্তু মঙ্গল অবস্থান করবেন এগারোই এপ্রিল। তারা কিন্তু ওই দিন একটি সম ডিগ্রিতে, একই ডিগ্রিতে থাকছেন এবং একই নক্ষত্রে অবস্থান করবেন। এই দুটি বিপরীত গ্রহ, বিপরীত ধর্মী, বিপরীত রঙের দুটি গ্রহ। আমরা জানি যে শনি মহারাজের, শনি গ্রহের রং কিন্তু নীল, হালকা নীল বা নীল, আর মঙ্গল কিন্তু লাল। সুতরাং এই নীল এবং লাল এই দুটি গ্রহের একই রাশিচক্রে একই ডিগ্রিতে অবস্থান কিন্তু কিছু নেগেটিভিটি বহন করে আনবে জাতক জাতিকাদের উপর, যাদের লগ্নে বা যাদের সপ্তমে, যাদের ষষ্ঠভাবে এই গোচরগত সমস্যা, যাদের দ্বাদশে অষ্টমে এই গোচর সৃষ্টি হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু অগ্রিম সতর্কতা নেওয়াটা দরকার। কারণ যদি শনি এবং মঙ্গল আপনার লগ্ন সাপেক্ষে শত্রুগ্রহ হয়, তাহলে কিন্তু তার কুপ্রভাব পড়তে পারে এবং অল ওভার এই দুটি গ্রহ শনি এবং মঙ্গল দুটো মিলে একটি কালো রঙের যে তৈরি হচ্ছে, কালো রঙের যে একটি আভাস আভা তৈরি হচ্ছে লাল এবং নীল মিলে, বা ডিপ বেগুনি রঙের যে একটি আভা তৈরি হচ্ছে, এটি কিন্তু শুভ নয়। সুতরাং আমি বলবো যাদের ক্ষেত্রে সমস্যা অলরেডি শুরু হয়ে গেছে, কারণ তারা কিন্তু একই নক্ষত্রে অলরেডি অবস্থান করছেন, একই ডিগ্রিতে আসছেন এগারোই এপ্রিল, সুতরাং অবশ্যই একটুখানি সতর্ক হয়ে যাওয়া ভালো। কি কোন কোন দিক থেকে সতর্ক হবেন সেটা হচ্ছে, আপনারা যারা বাইক চালান সতর্ক হয়ে বাইক চালাবেন, যারা বিল্ডিং ম্যাটেরিয়াল বা প্রমোটিংয়ের কাজ করেন সতর্ক হয়ে সেই কাজটি করবেন, যারা ভারী কাজ করেন, উঁচু জায়গায় কাজ করেন, ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করেন, কোনো মেশিনে কাজ করেন, তারা কিন্তু অবশ্যই সতর্ক হবেন এগারো তারিখের দু তিন দিন আগে থেকে এবং এগারো তারিখের দু তিন দিন পরে অবধি, অর্থাৎ তাদের ডিগ্রিগত পার্থক্য যত বাড়বে তত কিন্তু এই কুফলটা আস্তে আস্তে কমতে থাকবে এবং যত ডিগ্রির দিকে পৌঁছবে তত কিন্তু এর কুফলটা আস্তে আস্তে ভোগ করার মতন পরিস্থিতি তৈরি হবে। এবং পা নিয়ে যারা ভুগছেন বা যারা খেলোয়াড় যারা আছেন তাদেরকে বলবো একটু এই সময়টা সতর্ক থাকুন, ভয়ের কোনো কারণ নেই। সতর্ক থাকলে আপনারা বিপদ আপদ থেকে কিন্তু রক্ষা পেয়ে যাবেন। আর পুরো সমস্ত গোচর ফল যে মিলে যাবে আপনাদের হুবহু এরকম কোনো বিষয় নয়, কারণ জ্যোতিষশাস্ত্র একটি অকাল্ট সায়েন্স, এ বিষয়ে আমি একটি সতর্কীকরণ করে রাখলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলে আমার চ্যানেলটি দেখুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।